আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে Ronggona World থেকে। বয়লার মুরগি দিয়ে ভুনা খিচুড়ি করে দেখাবো। চলুন তাহলে মূল রান্নায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম হাফ কাপ রেগুলার সয়াবিন তেল। এই মুরগিগুলোকে পিস করে কেটে নিয়ে হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 20 মিনিট। এখন এটাকে ভেজে নিব। মাংস থেকে পানি বের হয়ে এসে শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে নেড়ে ভেজে নিব। পানি শুকিয়ে এসেছে, মাংসটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নিব। একটি পাত্রে তুলে নিচ্ছি। আর বয়লার মুরগি একটু এরকম ভেজে নিলে গ্যাসটা থাকে না। আর ওই তেলের মধ্যেই আমি আবার সরিষার তেল দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে দিচ্ছি। হালকা ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দিলাম তেজপাতা দুটি। এখন বাটা মশলা দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চামচ শুকনো বাটা মরিচ ব্যবহার করেছি, রসুন বাটা 2 টেবিল চামচ, আদা বাটা 2 টেবিল চামচ। একটু স্পাইসি হবে এই জন্য একটু ঝালটা বেশি দিয়েছি। লবণ 1 চামচ দিয়ে মশলাটা একটু নেড়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। এরপরে দিয়ে দিব মশলা সাধারণত ভালোভাবে কষিয়ে নিতে হয়। এখন আমি শুকনো উপকরণগুলো দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম 2 টেবিল চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, ধনিয়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, গরম মশলা 1 টেবিল চামচ দিয়ে নেড়ে দিব। এ পর্যায়ে হালকা একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব মাংসগুলো। দিয়ে এখানে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেবেন। আর আমি ভেজে নিয়েছি, ওখানে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আবার অল্প একটু পানি দিয়ে এটাকে বসিয়ে দিব। তারপরে পোলার চালগুলি দিয়ে দিব খিচুড়ির জন্য। অল্প একটু পানি দিয়ে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম 10 মিনিট পরে। মাংসের পানি অনেকটা শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে বেশি মাংস সেদ্ধ করা যাবে না, কারণ আমি পোলার চালটা অ্যাড করব। আমি হাফ কেজি পোলার চাল নিয়েছি, আর মুগের ডাল নিয়েছি হাফ কাপ, আর মসুর ডাল নিয়েছি হাফ কাপ। 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। আর 20 মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু খুব ঝরঝরে হয়। ধুয়ে চালনির মধ্যে রেখে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর একদম ঝরঝরে রান্না করতে গেলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে। এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ 1 চামচ, দিয়ে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। মেজারমেন্ট কাপের 1 কাপ দিয়ে দিলাম। মোট 4 কাপ পানি দিলাম। এখানেও বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ঝরঝরে হবে না। আর চুলার জালটা এখন আমি মিডিয়ামের থেকে একটু কম দিয়ে রান্না করব। নেড়ে দিচ্ছি, নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 15 মিনিট পরে ফিরে এলাম। এখন একটু নেড়ে দিচ্ছি। এখন আমি জালটাকে একদম লো করে দিব। লো করে দিয়ে রান্না করতে হবে যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম 20 মিনিট পরে। পোলাও বা খিচুড়ি আমরা যেটাই রান্না করি না কেন, লো ফ্লেমে যত রান্না করা যাবে এই জিনিসটা ততই ঝরঝরে হবে, এটা মাথায় রাখতে হবে। এই পর্যায়ে আমি লবণটা চেক করে নিব। আমার লবণের প্রয়োজন, আমি এখানে 1 চামচ লবণ দিয়ে দিলাম। আর অনেক স্পাইসি ঝাল হয়েছে, তো এখানে আমি ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে আবার 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব।
5 মিনিট পরে ফিরে এলাম। এখন শুধু চেক করে নামিয়ে নেব। হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিয়ে পরিবেশন করব। আমার বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই যে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখবেন আর কমেন্ট করবেন। আমি কিন্তু যারই ভিডিও দেখি না কেন একটা প্রথমেই লাইক দিয়ে দেখা শুরু করে ফেলি, অথচ আমার লাইক খুব কম আসে। এটা আমার রিকোয়েস্ট থাকলো বন্ধুদের কাছে, প্লিজ একটা লাইক দিবেন। আর দেখতেই পাচ্ছেন আমার খিচুড়িটা কত ঝরঝরে হয়েছে। রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বললাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।